এই শোনো, তোমার মোবাইলটা একবার দাও তো। রাকিব একটু ঘাবড়ে গিয়ে বলল,
কেন, আমার মোবাইল দিয়ে কি করবে?
এই তো দেখি, তুমি সারাক্ষণ মোবাইল নিয়ে ব্যস্ত থাকো, আমি দেখি কি এমন আছে। রাকিব বলল,
আচ্ছা ঠিক আছে, পাসওয়ার্ড 2580।
এই 2580 তো তোমার এটিএম কার্ডের পিন। তুমি কি এতটাই অলস যে সবকিছুর পাসওয়ার্ড এক করে রেখেছ?
না রে বউ, আসলে সব জিনিস তোর হাত থেকে বাঁচানোর জন্যই এটা দিয়েছি, কারণ এটিএম এর দিকে তুই কখনো তাকাস না।
ঠিক বলেছ, এখন থেকে মোবাইল, এটিএম দুইটাই আমার কাস্টডিতে থাকবে।
মানে দুইজনের আমরা ভয়েস তৈরি করব নাটকের মতো, ঠিক আছে? তা আমরা স্পিকার ওয়ানে দিলাম, স্পিকার ওয়ান এখানে, স্পিকার টু এখানে, রাকিব বলল।
হুম।
আচ্ছা, এরপরে স্পিকার টুর ডায়লগ হবে, তাই না? যেটা আমরা চ্যাট জিপিটি দিয়ে লিখে নিছি নাকি? তাহলে স্পিকার টু পাসওয়ার্ড দিয়ে দিল, ঠিক আছে? এইটা তো আমার এটিএম কার্ডের পিন, তাহলে আমরা এখান থেকে নেই,
হ্যাঁ, এডিটে বসে দিতে পারবো।
ঠিক? তাহলে এখানে এটা ছেড়ে দিলাম, ঠিক আছে?
হ্যাঁ।
তাহলে দেখেন তো কাজের প্রসিডিউরটা কি, আমরা চ্যাট জিপিটিকে ফার্স্ট টাইম কি বলছি, আমাকে একটি bangla হাজব্যান্ড এবং ওয়াইফের ফানি শর্টস স্টোরি তৈরি করে দাও। সে তৈরি করে দিল দুইটা স্পিকারে। এরপরে এখান থেকে কি করলাম আমরা, দুইটা স্পিকার, একটা মেয়ে আর একটা ছেলে সিলেক্ট করলাম, তাই না?
হুম।
আর এখান থেকে মাল্টি স্পিকার সিলেক্ট করলাম।
হুম।
আর এখানে কি Gemini 2.5 flash preview TTS, ঠিক আছে? এখানে কিন্তু অনেকগুলো অপশন আছে, ক্লিয়ার?
হুম। হ্যাঁ, বুঝতে পারছি।
তা আমরা প্রথমটা নিছি, আমরা ইচ্ছা করলে প্রো নিতে পারতাম। তাহলে আমাদের অল সেটিংস কমপ্লিট।
হুম।
এই যে দেখেন, সে কিন্তু এখানে সাজায় নিছে, আমরা যেভাবে বসায় দিছি এখানে, ক্লিয়ার?
হ্যাঁ। হ্যাঁ, ক্লিয়ার।
এখানে যেভাবে বসাইছি সেভাবেই সে এখানে সাজায় নিছে। তাইলে এবার জাস্ট এই যে জেনারেট স্পিচ, আমরা তো স্ট্রিম থেকে আসছিলাম, ঠিক আছে?
হুম।
এবার জাস্ট রান, রান অথবা কন্ট্রোল এন্টার।
এই শোনো, তোমার মোবাইলটা একবার দাও তো। রাকিব একটু ঘাবড়ে গিয়ে বলল,
কেন, আমার মোবাইল দিয়ে কি করবে?
এই তো দেখি, তুমি সারাক্ষণ মোবাইল নিয়ে ব্যস্ত থাকো, আমি দেখি কি এমন আছে। রাকিব বলল,
আচ্ছা ঠিক আছে, পাসওয়ার্ড 2580।
এই 2580 তো তোমার এটিএম কার্ডের পিন। তুমি কি এতটাই অলস যে সবকিছুর পাসওয়ার্ড এক করে রেখেছ?
না রে বউ, আসলে সব জিনিস তোর হাত থেকে বাঁচানোর জন্যই এটা দিয়েছি, কারণ এটিএম এর দিকে তুই কখনো তাকাস না।
ঠিক বলেছ, এখন থেকে মোবাইল, এটিএম দুইটাই আমার কাস্টডিতে থাকবে।
হ্যাঁ, সুন্দর আসছে।
শুনছেন?
বুঝতে পারছি, যাক সুন্দর হয়েছে অনেক। যাক আমার এটা কাজে লাগবে মোটামুটি সুন্দরভাবে।
আর সিঙ্গেল স্পিকার তো আরো ইজি, সিঙ্গেল স্পিকারটা আরো easy. Just single speaker select করবেন চ্যাট জিপিটিতে অথবা গুগল এআই স্টুডিওর চ্যাটেই আপনি যেভাবে তৈরি করতে চান লিখে দিবেন। চ্যাট জিপিটিতে আমি যেভাবে লিখে দিছি, ক্লিয়ার?
হুম হুম হুম।
তো ওইভাবে সে আপনি যতবার যতবার এটা দিবেন ততবার, এই যে বললে আরেকটা বানিয়ে দিতে পারি, দেখছেন?
হ্যাঁ, বুঝতে
আপনি জাস্ট ইয়েস লেখেন, সে আরেকটা তৈরি করে দিবে।
বুঝতে পারছি।
ফাইনালি বলছি, আপনারা আপনাদের হাজার টিউটোরিয়ালের চ্যানেল ভাই শিপন স্টাডি করছেন, তো টিউটোরিয়ালগুলো যদি আপনাদের ভালো লাগে, উপকারে আসে, অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করবেন। এবং আরও বলছি, আপনাদের জন্য আমি যেই পেইড অনলাইন লাইভ ক্লাসগুলো নিয়ে থাকি বিভিন্ন অনলাইন আর্নিংস প্রসিডিওরের উপরে, তার উপরে একটি প্লেলিস্ট 150+ লাইভ ক্লাসের, অর্থাৎ 150-র উপরে লাইভ ক্লাসের একটি প্লেলিস্ট আপনারা পডকাস্টে পেয়ে যাবেন, যেখান থেকে দেখে দেখে আপনারা হিউজ পরিমাণে শিখতে পারবেন এবং অনলাইনে ভালোভাবে ইনকাম করতে পারবেন। ধন্যবাদ।